আজান চলাকালীন যে কাজগুলো অবশ্যই করবেন আর যে কাজগুলো একেবারেই করবেন না, আসুন জেনে নেওয়া যাক। পৃথিবীর সবচেয়ে সুমধুর ধ্বনির নাম হলো আজান। এটি মুসলিম অমুসলিম নির্বিশেষে কোটি কোটি মানুষের উপলব্ধি। সোশ্যাল মিডিয়ায় অজস্র ভিডিও রয়েছে যেখানে দেখা যায় একজন অমুসলিমও আজানের বাণী শুনে তিনি মুগ্ধ হচ্ছেন। তা হবে না বা কেন? এই আজান তো সৃষ্টির প্রতি মহান সৃষ্টিকর্তা ও পালনকর্তার আহ্বান। একজন মানুষকে যখন তার মহান মালিকের প্রতি আহ্বান করা হয়, তার উপলব্ধি তখন কেমন হতে পারে? তাই আজানের আওয়াজ শুধু মুসলমানের অন্তরে নাড়া দেয় না, বরং তা অমুসলিমেরও অন্তরকেও আকর্ষণ করে। যুগে যুগে যার অজস্র উদাহরণ রয়েছে। তবে হ্যাঁ, হিংসুক ও নিন্দুকের কথা ভিন্ন। আল্লাহর ভাষায় যার অন্তরে আল্লাহর মোহর মেরে দান, সে হেদায়েতের আলো থেকে বঞ্চিত হইবে। তাই ইসলামের আজানের বিশেষ গুরুত্ব রয়েছে। আজান শ্রবণকারীরও মৌখিকভাবে আজানের উত্তর দেওয়া সুন্নাত। রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা আজান শুনবে এর জবাবে মুয়াজ্জিনের অনুরূপ তোমরাও সেটা বলবে। আজানের জবাব দেওয়ার পদ্ধতিগুলো আমাদের প্রত্যেকেরই জানা রয়েছে। মুয়াজ্জিন সাহেব প্রত্যেকটি বাক্য বলে থামার পর শ্রোতা ওই বাক্যটি নিজেও অনুরূপভাবে বলবে। কিন্তু মুয়াজ্জিন যখন হাইয়া আলা সলা ও হাইয়া আলাল ফালা বলবে, সেই সময় শ্রোতা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। এটাই বিশুদ্ধ অভিমত। মুসলিম শরীফ 385 নম্বর হাদিস। তবে কোন কোন বর্ণনায় হাইয়া আলা সলা ও হাইয়া আলাল ফালা বলার সময় মুয়াজ্জিনের অনুরূপ বলার অনুমতি দেওয়া হয়েছে। তাবরানী 458। as-সালাতু খায়রুম মিনান নাউমের জবাবে ইসলামী ফিকাহের বিভিন্ন কিতাবের বর্ণনা মতে ফজরের আজানে as-সালাতু খায়রুম মিনান নাউমের জবাবে সাদাকাতা ও বারাক্তা বলতে হবে। as-সালাতু খায়রুম মিনান নাউম এই শব্দের অর্থ হলো ঘুম থেকে নামাজ উত্তম। কিন্তু হাদিস ও সুন্নাহের কোনো প্রমাণ না পাওয়া যাওয়ার বিশুদ্ধ মত অনুসারে as-সালাতু খায়রুম মিনান নাউমের জবাবে মুয়াজ্জিনের অনুরূপ সালাতু খায়রুম মিনান নাউম বলাই উত্তম। কেননা হাদিস শরীফে এসেছে, আজানের জবাব তোমরাও মুয়াজ্জিনের অনুরূপ বলবে। তবে আজানের জবাবের কিছু প্রচলিত ভুলও রয়েছে। সেরকম দুটি ভুল আলোচনা করছি। যেমন কেউ কেউ আজানে আল্লাহু আকবারের জবাবে জাল্লা জালালুহু পড়ে থাকে। অনেকেই আজানের সময় জবাব দিতে গিয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এর জবাবে বলে থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটিও উচিত নয়, কেননা এই সময়ে দরুদ পড়ার নির্দেশ নেই, বরং তখনও মুয়াজ্জিনের অনুরূপ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলাই সুন্নাত।
এই দরুদ পাঠ করা উচিত আজান শেষ হওয়ার পর। আমাদের দেশে আজানে আশহাদু আন্না মুহাম্মাদা রাসূলুল্লাহ বলার সময় অনেকেই বৃদ্ধ আঙুলে চুমু খেয়ে চোখ মুছে থাকে। কেউ কেউ আবার সঙ্গে সঙ্গে কুররাতা আইনি এই দোয়া পড়ে থাকে। অথচ ইসলাম শরিয়াতে এর কোনো প্রমাণ নেই, সুতরাং এটি বর্জনীয়। সমাজের ভিতরে এমন কথা প্রচার আছে যে আজানের সময় জবাব না দিলে বা আজানের সময় কথা বললে বেঈমান হয়ে যায় কিংবা বেঈমান অবস্থা মারা যাওয়ার ভয়ও আছে। এরূপ কোনো বর্ণনা কোরআন ও হাদিসের কিতাবের মধ্যে নাই, সুতরাং এটিও ভ্রান্ত বিশ্বাস। তবে আজানের সময় চুপ থাকতে হবে। যারা আজানের জবাব দেবে না তারা হলো নামাজ আদায়কারী, ইস্তেঞ্জাকারী ও পানাহার অবস্থায় ইত্যাদি সময়ে আজানের জবাব দেওয়া যাবে না। অনেক আলেমদের মতে আজানের পরক্ষে যদি উল্লেখিত কাজ থেকে অবসর হয় তাহলে সঙ্গে সঙ্গে আজানের জবাব দিয়ে দেওয়াই উত্তম। কোরআন তেলাওয়াতকারী তেলাওয়াত সাময়িকভাবে বন্ধ রেখে আজানের জবাব দেওয়াই উত্তম। জুমার দ্বিতীয় আজানের জবাব। জুমার দ্বিতীয় আজানের সময় যখন খতিব সাহেব মিম্বারে উপবিষ্ট থাকবেন তখন ফিকাহবিদের নির্ভরযোগ্য মত অনুযায়ী দ্বিতীয় আজানের সময় এর জবাব মৌখিকভাবে না দেওয়াটাই উত্তম। তা সত্ত্বেও কেউ দিতে চাইলে মনে মনে জবাব দিতে পারে। আজানের সময় দুনিয়াবি কথা ও কাজে লিপ্ত থাকা অনুচিত। আজানের সময় চুপ থাকা সুন্নাত। একান্ত প্রয়োজন না হলে সাধারণ দিন ও দুনিয়ার কথা ও কাজে লিপ্ত থাকা অনুচিত। বক্তৃতা ও সেমিনার চলাকালে আজান হলে সাময়িকভাবে স্থগিত রাখবে। ওয়াজ বা কোনো দিন মাহফিল চলাকালে তা সাময়িকভাবে বন্ধ রেখে সবাইকে আজানের জবাব দেওয়া উত্তম। মনে রাখতে হবে, একজনের জবাব দিলে সবার পক্ষ থেকে তা আদায় হয়ে যায়। কেননা আজানের জবাব দেওয়া শ্রবণকারী সব মুসলমানের জন্য সুন্নত, আর আজানের জবাব দেওয়া সুন্নতে কিফায়া। রেডিও ও টেলিভিশনের আজানের সরাসরি সম্প্রচার করা হলে তারা জবাব দেওয়া সুন্নত, তবে রেকর্ড করা হলে তারা জবাব দেওয়া সুন্নত নয়। আজানের পর দরুদ শরীফ ও দোয়া পাঠ করা সুন্নত। হাদিস শরীফে এর ফজিলত বর্ণিত হয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আজানের পর আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা এই দোয়াটি পাঠ করবে তার জন্য আখিরাতে আমার সুপারিশ অবধারিত। বুখারী শরীফের হাদিস 614 নম্বর। অন্য এক বর্ণনা রয়েছে, তোমরা মুআজ্জিনের অনুরূপ শব্দে আজানের জবাব দাও, অতঃপর দরুদ পাঠ করো, এরপর আমার জন্য বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থানের জন্য দোয়া করো। আশা করি আল্লাহ তাআলা আমাকে সে স্থান দান করবেন। যে ব্যক্তি এই দোয়া করবে তার জন্য আখিরাতে আমার সুপারিশ অবধারিত হয়ে যায়। মুসলিম শরীফ 384 নম্বর। আজানের পর হাত তুলে মোনাজাত। আজানের পর দরুদ শরীফ পরে একটি বিশেষ দোয়া পড়ার কথা হাদিস শরীফে রয়েছে। তবে আজানের পর হাত তুলে দোয়া পড়া ও মোনাজাত করার কথা উল্লেখ নেই। আল্লাহুম্মা হাযিহিদ দাওয়াতি তাম্মাহ। এই দোয়াটি শেষ পর্যন্ত পড়ার জন্য হাত তোলার প্রয়োজনীয়তা উল্লেখ নেই। আজানের মতো মুসল্লিদের একামতের জবাব দেওয়া মুস্তাহাব। একামতের জবাবও আজানের অনুরূপ, শুধু একামতের মধ্যে কদ কামাতিস সালাহ এর জবাবে আকামা লিল্লাহ ওয়া আদামাহ বলবে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামত দিচ্ছিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে সঙ্গে আজানের অনুরূপ উত্তর দিয়েছিলেন। তবে কদ কামাতিস সালাহ বলার সময় বললেন আকামা লিল্লাহ ওয়া আদামাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, তবে আমরা জানতে পারলাম আজানের সময় যে কাজগুলো আমাদের করা উচিত এবং যে কাজগুলো আমাদের করা অনুচিত।